হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ কথা বলবো একটি বাইক কন্ট্রোল করার নিয়ম এবং বাইক চালানোর যে পদ্ধতিগুলো আছে, সহজে নিরাপদে কিভাবে বাইকটি রাইড করবেন সেই পদ্ধতিগুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমার চ্যানেলটিতে এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সম্মানিত ভিউয়ার্স, এক নম্বর পয়েন্ট আসি। এক নম্বর পয়েন্ট হলো যে আপনি কখনো বাইকের একটি ব্রেক ধরবেন না, সবসময় দুটি ব্রেক ধরার চেষ্টা করবেন। ফ্রন্ট এবং রিয়ার দুটাই যে রেশিও অনুযায়ী আপনি ব্রেক ধরার চেষ্টা করবেন। ধরুন ফ্রন্টে হলো আপনার সত্তর থেকে আশি পার্সেন্ট এবং রিয়ার হলো ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট। তো এই রেশিওটা কিন্তু আমাদের কিন্তু একদিনেই কিন্তু হবে না, আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। নিজে নিজে আগে প্র্যাকটিস করবো কিছুদিন, তাহলে কিন্তু আমাদের এই রেশিওটা কিন্তু ঠিক হয়ে যাবে। তো আমরা সেই অনুযায়ী বাইকের যে ব্রেক করার যে প্র্যাকটিস আছে সেই প্র্যাকটিস আমরা করব। তো দুই নম্বর পয়েন্টে আসি, কখনো ব্রেকের সময় কখনো ব্রেক করার সময় আমরা বাউলি মারবো না। আমরা কিন্তু বাইকটিকে নিয়ে কিন্তু অনেক মানে বাউলি মারার চেষ্টা করি, সেই বাউলিটা আমরা মারবো না, তাহলে কিন্তু বাইকটি কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থেকে যাবে। আপনি যতই দূরত্বে থাকেন না কেন কর্নারিং করার সময় অবশ্যই নিজের লেনটাকে ছেড়ে যাবেন না, তাহলে কিন্তু আপনার কিন্তু বড় ধরনের ক্ষতি হতে পারে। অবশ্যই নিজের লেনে থাকবেন। চার নম্বর পয়েন্ট আসি, কর্নারিং করার সময় বা ওভারটেকিং করার সময় সামনের ভিউটা হান্ড্রেড পার্সেন্ট দেখা যায় কিনা সেটা শিওর হয়ে তারপরে কর্নারিংটা করবেন। পাঁচ নম্বর পয়েন্টে আসি যে কর্নারিং করার সময় কখনোই ফ্রন্ট ব্রেক ধরবেন না, অবশ্যই সবসময় আপনার রিয়ার ব্রেক ধরার চেষ্টা করবেন, তাহলে আপনার ব্রেকিং এফিসিয়েন্সিটা অনেকটুকুই বেড়ে যাবে। এবং ছয় নম্বর ছয় নম্বর পয়েন্ট আসে, ছয় নম্বর পয়েন্ট হলো যে আপনি সবসময় বাইকের যে ইন্ডিকেটর আছে এবং যে আপনার পাস লাইট যেটা আছে সেটা সবসময় ভালো মতো ব্যবহার করা শিখবেন। সাত নম্বর পয়েন্ট আসে, আপনার বাইকে যতই এবিএস থাকুক বা ভালো ব্রেকিং সিস্টেম থাকুক, আপনাকে সবসময় সতর্কতার সাথে ব্রেক ধরতে হবে। আট নম্বর পয়েন্ট আসি, আপনাকে সবসময় ভালো মানের হেলমেট এবং যে রাইডিং গিয়ার আছে সেটিকে পরিধান করে রাইড করতে হবে। বিশেষ করে যখন আপনি হাইওয়েতে রাইড করবেন তখন আপনার সেফটি গিয়ার এবং হেলমেটটা হান্ড্রেড পার্সেন্ট আপনার ভালো মানের থাকা অত্যন্ত জরুরি। তো নয় নম্বর পয়েন্ট আসি, নয় নম্বর পয়েন্ট হলো খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, কারণ হলো কি আপনার বাইকের যে এয়ার প্রেশার আছে, এয়ার প্রেশারটা ফ্রন্ট এবং রিয়ারের যে এয়ার প্রেশারটা দেবেন সেটা আপনার যে ম্যানুয়াল আছে, আপনার যে বাইকের ম্যানুয়াল অনুযায়ী আপনি এয়ার প্রেশারটা দেবেন। কোনো মেকানিকের মাতব্বরি করে যে একটা দিয়ে দিবে তাদের সেই মাতব্বরি না করে আপনার যতটুকু প্রয়োজন আপনার নির্ধারিত যে এয়ার প্রেশার আছে সেই এয়ার প্রেশারটি আপনি রাখার চেষ্টা করবেন। দশ নম্বর পয়েন্ট আসি, দশ নম্বর পয়েন্ট হলো যে আপনার বাইকটিকে অযথা ক্লাচ ধরে রাইড করা পরিহার করুন। ক্লাচ না ধরে আপনার বাইকটিকে ব্রেকিং করার চেষ্টা করুন, তাহলে আপনার যে ব্রেকিংয়ের যে এফিসিয়েন্সিটা অনেকটুকু বেড়ে যাবে এবং আপনার বাইকের মাইলেজও ভালো পাবেন এবং বাইকের ইঞ্জিন ইঞ্জিনও আপনার বাইকের ইঞ্জিনও কিন্তু দীর্ঘস্থায়ী হবে। সম্মানিত ভিউয়ার্স, এগারো নম্বর পয়েন্ট আসি। এগারো নম্বর পয়েন্ট হলো যে আপনার প্রতিযোগিতামূলক যে মনোভাবটা আছে, বাইক কিন্তু আমরা উঠলে কিন্তু আমাদের কিন্তু প্রতিযোগিতার একটা মনোভাব কিন্তু ভিতরে চলে আসে, বা অন্যজন আমি রাইড করতেছি পাশে একজন কিন্তু আসে আপনাকে কিন্তু অবশ্যই বলতে পারে যে চলো রেস দেই। তো এই প্রতিযোগিতামূলক যে মনোভাবটা আছে এটাকে দূর করতে হবে। কেউ যদি আপনাকে ইশারা করে যে চলো রেস দেই, তাহলে আপনি তাকে বলবেন তুমি চলে যাও, আমি তোমার পিছনে আসতেছি, তাহলে কিন্তু সে লজ্জা পেয়ে কিন্তু আর রেসের কথাটা বলবে না। সম্মানিত ভিউয়ার্স, বারো নম্বর পয়েন্ট আসি। বারো নম্বর পয়েন্টে আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, সেটা হলো যে মনে রাখবেন বাইকের যতই সেফটি ফিচার থাকুক, যতই এবিএস থাকুক, যতই ভালো ব্রেকিং সিস্টেম থাকুক, সব ব্রেকিংয়ের মূল কথা হলো যে চাকা এবং যে টায়ার আছে, টায়ারে কিন্তু ফ্রিকশনের উপরে কিন্তু সব ব্রেকিংয়ের মূল যে কাজটা সেটা হয়ে থাকে। তো অবশ্যই আমাদেরকে এই ওভার কনফিডেন্স, বাইকের যে ভালো ফিচার থাকার পর যে আমাদের ওভার কনফিডেন্স, সেই ওভার কনফিডেন্সটা না রেখে মানে নিজে নিজে যতটুকু কনফিডেন্স রাখা যায় নিজের প্রতি কনফিডেন্স রেখে আমরা বাইকটিকে রাইড করবো এবং ব্রেক করার চেষ্টা করবো, তাহলে বাইক থেকে ভালো একটা পারফরমেন্স আমরা পাবো। সম্মানিত ভিউয়ার, যারা ভিডিওটি দেখলেন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ট্রাভেলার মিজানের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।